দাঁড়া রে।
ক্যামেরা একটু পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
উদ্দেশ্যগুলির মধ্যে অন্যতম উদ্দেশ্য স্বনির্ভর দলগুলিকে ঋণ প্রদান করা। তাই গ্রামে গ্রামে চলছে বিশেষ দরকার সরকারি অনুদান, জীবিকা নির্বাহের উদ্দেশ্যে প্রতি বছর 1,50,000 টাকা, দ্বিতীয় বছর 3 লাখ টাকা।
বিভিন্ন ব্যাংক থেকে, রিজন থেকে এসে যারা এসছেন অনেক কষ্ট করে দূর থেকে, আরএম সাহেবরা, ডিসিও সাহেবরা, আমাদের পিডি ডিআরডিসির বা ডিআরডিসির পুরো টিম, সামনে আমাদের মা বোনেরা যারা বসে আছে, অনেকক্ষণ আপনারা অপেক্ষায় ছিলেন, এত ঠান্ডা সকাল আপনারা এসছেন। আর মিডিয়ার বন্ধুরা, ভাইরা যারা এসছে, আপনাদের সবাইকে আমার নমস্কার। আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, কিছু বেশি বলবো না। আগে আপনাদের সবাইকে ধন্যবাদ কি এই যে নারী শক্তি আমাদের সামনে বসে আছে, তাদের জন্য আজকে আমরা এই জায়গায় পৌঁছেছি। এই যে স্বনির্ভর গোষ্ঠী, স্বনির্ভর গোষ্ঠী কিন্তু পুরুষদেরও হয়, আমাদেরও আছে, কিন্তু আপনি এই অডিয়েন্সে বসে দেখতে পারবেন কি মেজরিটি বা বেশিরভাগ সংখ্যা কিন্তু এই নারী শক্তি বা আপনারা দিদিরা, মায়েরা, বোনেরা যদি সামনে না আসতেন, তাহলে আমরা এই জায়গায় কোনোদিনই পৌঁছতে পারতাম না, যেটা পিডি সাহেব একটু আগে বলছিলেন। আমরা ইংরেজিতে কিন্তু এই প্রোগ্রামকে বলি ফেলিসিটেশন প্রোগ্রাম, কিন্তু বাংলায় ঠিক কথা বলা হয় সম্মান জ্ঞাপন। আমরা আপনাদের কোনো উপকার করছি না, কোনোভাবে আপনাদেরকে ফেলিসিটেট করছি না, আপনাদেরকে সম্মান দিচ্ছি এই কারণে কি আপনারা নিজে খেটে স্বনির্ভর হয়ে আমাদেরকে এই জায়গায় নিয়ে এসেছেন। আমাদের চাকরিতে বলা হয় কি, ভাবুন, ডিএম হওয়ার জন্য কোনো বই পাওয়া যায় না কি ডিএম হতে গেলে কি পড়তে হবে, কি করতে হবে। আপনি আপনাদের সঙ্গে যাদের সঙ্গে কাজ করছেন তার থেকেই কাজ শেখেন, কাজ শিখে তার সঙ্গে কাজ করতে করতে কাজের পরিচালনা করেন। এই যে সম্মান জ্ঞাপনে আমরা যে আসি, আমাদের কিন্তু একটা খুব স্বার্থ আছে, নিজস্ব স্বার্থ আছে কি আপনাদের থেকে শেখা। এই যে জায়গাতে আপনারা কিভাবে এই স্বনির্ভর হয়েছেন, কিভাবে আপনারা প্রোগ্রামটা দাঁড় করিয়েছেন, বুঝেছেন, এই যে ব্যাপারটা আজকে কিন্তু এই সম্মান জ্ঞাপনের মাধ্যমে কিন্তু আমাদের জন্য একটা বড় ব্যাপার, যেন আমরা অনেকটা আপনাদের থেকে শিখতে পারবো। আমাদের যে স্টাফেরা ভালো কাজ করেছে, ওরা যদি নিজের অভিজ্ঞতা শেয়ার করে, আমাদের সঙ্গে অংশগ্রহণ করে, তাহলে আমরা বুঝতে পারবো কি ওরা কিভাবে এগিয়েছে। আনন্দধারা, আপনি জানেন, একটা সুন্দর নাম আনন্দধারা, একটা ধারা, আনন্দের ধারা, সেই কারণে আনন্দধারা। যারাই এই ধারাতে জুড়েছে, আপনাদের মাধ্যমে এই স্বনির্ভর গোষ্ঠীতে জুড়েছে, তাদের জীবনে একটা আনন্দ এসছে, একটা স্বনির্ভরতা এসছে। এটা খুবই সুন্দর নাম, আপনি বুঝতে পারছেন, এর থেকে সুন্দর নাম হতে পারে না, আনন্দধারা। যেখানেই ধারাটা যায়, আপনি জানেন, যদি মরুভূমিও থাকে, ওখানে কিন্তু সবুজ হয়ে দাঁড়ায়। বীরভূম জেলাটা ওইভাবেও আর্থিকভাবে যদি কোনো মরুভূমি থাকতো, এই আনন্দধারার মাধ্যমে কিন্তু একটা সবুজ কিন্তু আমরা চারিদিক দেখতে পাচ্ছি আপনাদের নারী শক্তি, মহিলা শক্তির মাধ্যমে। যেভাবে ধারাটা বুন বুন করে তৈরি হয়, ঠিক ওইভাবে এখানেও কিন্তু আপনারা যা সঞ্চয় করেছেন, আপনারা যা সেভিংস করেছেন, কিন্তু 10 টাকা, 5 টাকা, 7 টাকা, 8 টাকা দিয়ে কিন্তু শুরু হয়েছে। আজকে কিন্তু ওটা একটু বুন বুন দিয়ে কিন্তু একটা বড় ধারা হয়ে গেছে, একটা আনন্দ ধারা হয়ে গেছে। ধারায় যেভাবে বিভিন্ন নদী এসে মিলে, বিভিন্ন ধারা এসে মিলে আর একটা বড় ধারা হয়ে যায়, ওইভাবে এখানে ব্যাংক, পিডিডিআরডিসির অফিস, আমাদের ডিএম অফিস, বিভিন্ন স্টাফ, আপনারা সবাই মিলেমিশে একটা বড় ধারা করে দিয়েছেন। সত্যিকারই এত সুন্দর নাম আর হয় না। আপনারা এই নামটাকে সার্থক করেছেন, বীরভূম জেলাকে সত্যি একটা আনন্দ ধারার দিকে নিয়ে গেছেন। আমি আর বেশি কথা বলবো না। আপনাদের সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি কি আপনারা এত সুন্দর কাজ করছেন আর করে যাচ্ছেন। আবার এই মহিলা শক্তিকে, মা শক্তিকে, নারী শক্তিকে আমার সম্মান, অসংখ্য ধন্যবাদ। Thank you.
দিদি, আপনারা রাত্রে যারা একটু পিছনে যান, এখানে এরা স্টেজে উঠবে। ওখানে পিছনে কারা আছে? ঠিক আছে, নৃত্য সংঘ, আপনারা সব নৃত্য সংঘ সব একসাথে।
নারায়ণী মণ্ডল কে আছে?
না, বিদ্যাসাগরের অসীমা চৌধুরী কে আছে? আচ্ছা, আয়ুষা দত্ত কে আছে? অনুষা দত্ত।